হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মলি কিচেনে আপনাদের আরেকবার স্বাগতম। আজকে আমি আপনার সুজির রসবড়া নিয়ে রেসিপি নিয়ে চলে এসেছি। আমি রেসিপিতে চলে আসছি। ঘি অথবা তেল দিয়ে সুজিটা সুন্দর করে ভেজে নিতে হবে। আমি সুজিটা সুন্দর করে ভাজবো, নেড়ে চেড়ে ভাজতে হবে যাতে সুজিটা না পুড়ে যায়। পুড়ে গেলে রসবড়াটা ভালো লাগবে না, সেজন্য অনবরত নাড়তে হবে। নেড়ে নেড়ে যখন দেখা যাবে সুজিটা ভাজতে ভাজতে একটু ঝরঝরা হয়ে গেছে, সেই পর্যায়ে দুধ দিতে হবে। আমি আগের থেকেই দুধটা রেডি করে রাখছি। দুধটা দিয়ে সুজিটা সুন্দর করে নাড়তে হবে। দুধটা দিয়ে সুন্দর করে অনবরত নাড়তে হবে, না নাড়লে সুজিটা দলা দলা হয়ে যাবে। আমি 1 কাপ দুধ নিয়েছি, সেই দুধটা আমি পুরোপুরি সম্পূর্ণ দিয়ে দিব। দিয়ে আমি সুজিটা সুন্দর করে মানে দুধের সঙ্গে কেড়ে নিতে হবে। গোড়া দুধটা দিতে হবে। গোড়া দুধটা দিয়ে এটা সেনতে হবে। সেনতে সেনতে যদি শক্ত হয়ে যায় তাহলে পানি দেওয়া যাবে না। 2-1 চামচ দুধ দিয়ে আবার আপনারা এটা সেনে নেবেন। পানি দিলে পারে কিন্তু এটা ভালো হবে না, দুধ দিয়েই করতে হবে। আমি গুঁড়া দুধ দিয়ে সুন্দরভাবে এটা সেনে নিচ্ছি। সুন্দরভাবে ছানতে হবে, না শক্ত না নরম, যাতে হাতের সঙ্গে সুন্দরভাবে বড়াটা তৈরি হয় এমনভাবে। আমার ছানাটা হয়ে গেছে। এবার আমি একটু একটু করে নিয়ে বড়াটা তৈরি করব। বড়াটা তৈরি করা বেশি কষ্ট না। হাতের সঙ্গে একটু তেল লাগাই নেবেন, নিয়ে অল্প অল্প করে একটু লেসি নিয়ে নেবেন। লেসি নিয়ে হাতের সঙ্গে গোল আকৃতি করে ঘুরাই ঘুরাই হাতের তালুতে চাপা দিয়ে বড়ার মতো করে শেপ দেবেন। করে নেব। চিনি দিলাম। চিনি দিতে যতটুকু চিনি দেবেন ততটুকুই পানি দেবেন। আমি চিনি দিয়ে 2 কাপ চিনি আর 2 কাপ পানি দিয়েছি, দিয়ে শিরাটা তৈরি করব। দেখুন 2 কাপ, তার মধ্যে 2-3টা এলাচের ফল দিতে হবে। দিয়ে চুলাটা অনবরত নাড়তে হবে, না নাড়লে চিনিটা নিচে ধরে যাবে। অনবরত চিনিটা নাড়তে হবে। চিনির শিরাটা নেড়ে নেড়ে, চিনি শিরাটা নেড়ে নেড়ে তৈরি করতে হবে। শিরাটা বেশিক্ষণ জাল দেওয়া লাগবে না। বলক উঠে আসলে 3-4 মিনিট জাল দিলে শিরাটা তৈরি হয়ে যাবে। বেশি ঘন করা যাবে না, শিরাটা পাতলা পাতলা করেই করতে হবে। এই তো আমার শিরাটা তৈরি হয়ে গেছে। এবার কড়াইতে আমি তেলটা দিয়ে দিয়ে গরম করে নেব। বেশি গরম করা লাগবে না, অল্প একটু গরম করে বড়াগুলো এক এক করে দিয়ে দিতে হবে। এক এক করে তেলের মধ্যে সব বড়াগুলো দিয়ে দিতে হবে। তেল বেশি গরম হলে কিন্তু আগে দিতে দিতে কালারটা লাল হয়ে আসবে, ভেতরে ভালো হবে না। সেই জন্যে তেলটা লো আঁচে রাখতে হবে। দিয়ে এক এক করে বড়া পিঠাগুলো দিয়ে দিয়েছি। এভাবে আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভাজতে হবে। আগে নাড়া যাবে না, আগে নাড়লে ভেঙে যাবে। তেলের থেকে যখন ফুলে ফুলে একাই ভেসে উঠে আসবে তখন নেড়ে চেড়ে ভাজতে হবে।
তো আমার বড়াগুলো কত সুন্দর দেখুন, দুই পাশ লাল লাল হয়ে যাচ্ছে। এভাবে ঘুরাই ঘুরাই উল্টা পাল্টায় লাল লাল করে সব বড়াগুলো ভেজে নিতে হবে। তো আমার বড়াগুলো প্রায় ভাজা হয়ে আসছে, দেখুন কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এই পর্যায়ে আমি বড়াগুলো সব উঠাই নেব। এই যে বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি শিরার মধ্যে দিয়ে দেবো। শিরাটা হালকা কুসুম গরম হয়ে আছে, তার মধ্যে গরম বড়াগুলো ঢেলে দিতে হবে। আমি ঢেলে দেব। ঢেলে দিয়ে বড়াগুলা উল্টায় পাল্টায় ঘুরাই দিব। উল্টায় পাল্টায় ঘুরাই দিলে বড়াটা সুন্দরভাবে ভিজবে। এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 1 ঘন্টা মতো। আপনারা চাইলে মেলাক্ষণও রাখতে পারেন। যতক্ষণ রাখবেন তত ভালোভাবে সিদ্ধ হবে। রসের বড়ার মধ্যে রসগুলো ভালো করে ঢুকবে। এই তো দেখেন আমি 2-3 ঘন্টা পরে বড়াটা বের করছি। দেখেন কত সুন্দর রসের টইটুব্বু হয়ে আছে। আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে কেটে যাচ্ছে আর এত নরম হয়েছে ভেঙে যাচ্ছে। আপনারা বাসায় এভাবে তৈরি করে দেখবেন। সুজির রসবড়া অনেক টেস্ট লাগে খাইতে। খুব সহজেই আপনারা বাসায় তৈরি করতে পারবেন, কোনো ঝামেলা নাই। বাসায় তৈরি করবেন। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার সঙ্গেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।